আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি বছরের জুন মাস থেকে শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার এই আটচল্লিশতম আসর। কোপা আমেরিকার এই আসরটিতে শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামবে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে তার আগে কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে দুটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে মেসির আর্জেন্টিনা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোপা আমেরিকার আগে আর্জেন্টিনার দুটি ম্যাচের প্রতিপক্ষ, ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচের জন্য ইতিমধ্যেই উনতিরিশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। তবে এই উনতিরিশ সদস্যের দলে জায়গা পাননি রোমার ফরওয়ার্ড পাউলো দিবালা। জুন মাসে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে আঠারোশো আটান্ন পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে পনেরোশো আঠারো পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একত্রিশতম স্থানে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ জুন সোমবার ভোর চারটায়। কোপা আমেরিকার আগে নিজেদের দ্বিতীয় ও শেষ প্রীতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। বর্তমানে এগারোশো আটাশি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো আটতম স্থানে রয়েছে গুয়াতেমালা। আর্জেন্টিনা বনাম গুয়াতেমালার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের ফেডেক্স ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দ জুন শুক্রবার। তবে ম্যাচটি চূড়ান্ত সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। মূলত এ দুটি প্রীতি ম্যাচ খেলেই কোপা আমেরিকার মিশন শুরু করবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।